আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আপনার হলুদের শাড়ি নিয়ে। যারা হলুদের শাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর প্রথমে দেখে দিচ্ছি একটা দেখেন ম্যাজেন্টা কালারের একটা হচ্ছে আপনার চমকি শাড়ি। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের চমকি শাড়ি, পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা। আর প্রাইস থাকতেছে একদম হাতে নাগালে, একেবারে হোলসেল প্রাইস মাত্র 200 টাকা। 200 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা শোরুমে এসেও নিতে পারবেন। এটা হচ্ছে হলো ম্যাজেন্টা কালার। এরপর কালার হচ্ছে হলো আপনার হালকা গোলাপি। এরপর হচ্ছে হলো সি গ্রিন কালার, মিষ্টি কালার, বিভিন্ন কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে লেমন কালার, এই যে দেখেন লেমন কালার। এরপর হচ্ছে হলো আপনার পার্পল কালার। এরপর হচ্ছে হলো আপনার ফিরোজা কালার।
নাজমুলের ভাই, নাজমুলের বইটা টাকা জমা দেওয়া।
এটা হচ্ছে হলো আপনার কাঁচা হলুদ, মেরুন কালার,
নাজমুলের ভাই,
বিভিন্ন কালার আমাদের কাছে চলে আসছে। এরপরে আমাদের কাছে আরো কিছু কালেকশন আছে যেটা আমরা দেখিয়ে দিচ্ছি।
বড় ভাই।
এটা হচ্ছে আপনার কাঁচা হলুদের মধ্যে আপনার রংধনু শাড়ি। এটা কাঁচা হলুদের মধ্যে থাকবে। এটা হচ্ছে রংধনুর মধ্যে ল্যাভেন্ডার কালার। এটা হচ্ছে হলো আপনার কলাপাতা কালার, মিষ্টি কালার, সি গ্রিন।
হলে দেন দিতে কোন আমি পাইবেন 12 লাখ, আমি পাবো 8 লাখ, এটা তো ভালোই।
এটা হচ্ছে হলো আপনার টিয়া কালার, আকাশি কালার,
1 লাখ করে কাটেন।
হালকা গোলাপি, কলাপাতা, ডিপ কালার। এরপরে আমরা কিছু দেখিয়ে দিচ্ছি পপকর্ন শাড়ি, যেগুলো আমাদের কাছে খুবই জনপ্রিয় এবং ভাইরাল। এটা হচ্ছে হলো আপনার লেমন কালার, ম্যাজেন্টা কালার। এটা হচ্ছে হলো আপনার ব্ল্যাকের মধ্যে। এটা হচ্ছে হলো আপনার ল্যাভেন্ডার। আর এটা হচ্ছে হলো আপনার হলুদের মাঝে। এরপরে আমরা আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে হলো আপনার জামদানি প্রিন্ট শাড়ি। এটা হচ্ছে 230 টাকা। আর এটা হচ্ছে হলো আপনার 280 টাকা। আর রংধনু শাড়ি হচ্ছে 230 টাকা। আর চমকি শাড়ি হচ্ছে 200 টাকা।